আল্লাহর অপ্রিয় কাজ হলো অশ্লীল কথাবার্তা। ভাই, এই রোগটাও আমাদের বেশিরভাগ মানুষের ভিতরে আছে, অশ্লীলতা, বাজে কথা, মুখ দিয়া বাজে কথা বলা, এটা আল্লাহর অপ্রিয় কাজগুলোর ভিতরে একটা কাজ। দেখেন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন মুসনাদে আহমদের হাদিস, ইন্নাল্লাহা ইয়াবগুদুল ফাহিশা আল মুতাফাহিশ। আল্লাহ তাআলা অপছন্দ করেন কাকে? ফাহিশা লোককে। ফাহিশকে, মুতাফাহিশকে। ফাহিশ হলো ওই ব্যক্তি যে ব্যক্তি জন্মগতভাবে ব্যবহার খারাপ, অশ্লীল কাজ করে, অশ্লীল কথা বলে, মুখ দিয়ে খারাপ কথা বলে, গাল মন্দ, নোংরা, নিকৃষ্ট, এই জাতীয় আজে বাজে কথাবার্তা মুখ দিয়ে বলে। এগুলো অনেকে ছোটবেলা থেকেই এটা থাকে তার ভিতরে। আর অনেকে আছে আল মুতাফাহিশ, জন্মগত না, তবে সে অভ্যাসগত, অন্যদের দেখতে দেখতে তারও কি হয়েছে, অভ্যাস হয়েছে। যাই হোক, আপনি এই এক কথা অশ্লীল কথাবার্তা যারা বলে এটাকে আল্লাহ তাআলা পছন্দ করে না। অন্য হাদিসে আসছে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আল্লাহ তাআলা ফাহিশ যে এরকম লোককে এবং বাযী, নোংরা নিচু টাইপের মানুষ, এদেরকে আল্লাহ পছন্দ করেন না। দেখেন কে ভদ্রলোক আর কে ছোট লোক, কে ছোট লোক নিচু লোক আর কে ভদ্রলোক, এটা প্রমাণ হবে তার ব্যবহার দ্বারা, তার মুখের কথা দ্বারা। রাগ উঠতেই পারে, মেজাজ গরম হইতেই পারে, কিন্তু আপনার মুখ থেকে কোনো বাজে কথা আসতে পারবে না। কোন মুসলমান কখনো গালি দিতে পারে না, মুসলমান কখনো কাউকে গালি গালমন্দ দিতে পারে না। অনেক কিছু করতে পারে মুসলমান, প্রয়োজনে কাউকে একটা থাপ্পড়ও দিয়ে দিতে পারে, কিন্তু গালি দিতে পারে না। আমি তো একটা কথা বলি যে গালি এমন এক জিনিস যেটা দুনিয়াবি কোনো লাভও নেই। ভাই, আপনি কারোর প্রতি মেজাজ গরম হয়েছে কোনো কাজে, একটা বক্সের মাইরা দেন, তাও কাজ হইতে পারে। গালি দিলে কোনো লাভ আছে? কি বলেন? আপনি একজন একটা গালি দিলেন, যারা গালি দিলেন তার মধ্যে জিদ করে তো দিচ্ছেন, এর কি কোনো ক্ষতি হবে? কথা বুঝেন নাই? ক্ষতি তো হবে আপনার। আপনি যদি ধরে তার কটা চটকনা মেরা দেন, তাও তো একটা তার ক্ষতি হইল। আমি বলতেছি না সব জায়গায় চটকনা মেরা দেন, কিন্তু আমি বলতেছি যে আপনি যদি তারে ধরে কয়টা মাইরা দিতে পারেন, তবুও তো আপনার একটা দুনিয়াবি বাহ্যিক একটা দেখতে মনে হয় যে একটা লাভ হইলো যে তার মধ্যে ফিরে দিলাম, হেরে বসে গালি দিলেন, হের কিচ্ছু হলো না, আপনার মুখ নষ্ট হলো, আপনার আমল নামা নষ্ট হলো, লাভ হলো কি? এটা নির্বোধের কাজ। এই জন্য কোন মুসলমান কোন মুসলমানকে কি দিবে না? গালি দিবে না। সিবাবুল মুমিনে ফুসুক, কোন মুমিনকে গালি দেওয়া এটা গুনাহের কাজ, হারাম কাজ। অনেক সময় আমরা অকারণেও গালি দেই। এই অন্ধকারে যাইতেছেন আমার মসজিদ থেকে, মনে করেন একটা ইটের সাথে উষ্টা খায় আপনি ব্যথা পাইছেন, এবার ওই ইটের চোদ্দ গোষ্ঠী দূরে গালি দেয় অনেকে, তাই না? শুনছেন নি আপনারা?
আস্তাগফিরুল্লাহ, আপনি এই ইটের কি দোষ? বা ইটের গালি দিলে কি হবে? আমরা অনেক সময় এটা করি না, মেজাজ গরম হয়েছে, মনে করেন একটা জিনিস নিতে চাচ্ছি, নিতে পারলাম না, তিন চার বার এই জিনিসটা চোদ্দ গোষ্ঠী দ্বারা গালি দেওয়া শুরু করি, আসি না? এটা চরিত্রের দোষ, এটা অভ্যাস বদলাইতে হবে। পাক্কা নিয়ত করতে হবে যে আমার মুখ থেকে কোনো বাজে শব্দ বের হবে না। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই বাজে একটা অভ্যাস থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন। আল্লাহর অপ্রিয় কাজের ভিতরে এই একটা কাজ ফাহেশা, ফাহেশা কথাবার্তা। ইন্নাল্লাহা ইয়াবগাদুল ফাহিশা আল মুতাফাহিশা, যারা ফাহেশা কথাবার্তা বলে, আজে বাজে কথা, বিশেষ করে আহ, মানুষের চরিত্র সংশ্লিষ্ট, অমুকের বাচ্চা তমুকের বাচ্চা, এই গালিগুলো আমাদের দেশের একেবারে মাশাআল্লাহ, আহ, মানে ছোটবেলা থেকে বাচ্চারা রপ্ত করে ফেলায়। সবাই কম বেশি বা গালিটা দিতে বেশিরভাগ লোকই প্রায় অভ্যস্ত, অমুকের বাচ্চা তমুকের বাচ্চা। কত বড় জঘন্য গালি এটা জানেন? এটা ফাহেশা কাজ, আল্লাহ তাআলা অপছন্দ করেন। আল্লাহ তাআলা আমাদের চরিত্রকে ভালো করার তৌফিক দান করেন। প্রিয় দিনী।